রাজধানীর বাজার থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেবে এবং শুল্ক পরিসরে কমছে দেশি পেঁয়াজের বাজার, অপরদিকে আবারও কমে গেল বৃদ্ধির পরে রসুনের দাম, সবশেষ কমছে আবারও হঠাৎ করে আলুর বাজার। সব মিলিয়ে আজকের মূল্য তালিকা জানাবো। যুক্ত হবো আমরা ব্যবসায়িক মাসুদ রানার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনাদের এই শ্যামবাজারের পেঁয়াজের এবং দাম কেমন আছে, বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার দশ ভাই, দেখা গেছে বিগত দুই তিন দিনের তুলনায় আজকে বাজার কেজি প্রতি পাঁচ সাত টাকা কম।
ধস, ধস তো মানে একেবারে মানে ধসে পড়ে যাচ্ছে।
জি ভাই, হ্যাঁ একদম ভাঙ্গা পড়ছে ভাই, বাজারটা একদম ভাঙ্গা পড়ছে। আলু পেঁয়াজ আদা রসুনের বাজারটা একদম ভাঙ্গা পড়ছে বিগত দুই তিন দিনের তুলনায় আজকে পার কেজি প্রতি সাত আট টাকা কম।
আচ্ছা, ধস পড়ে গিয়েছে বাজারে।
জি ভাই,
কিন্তু প্রশ্ন রাখতে চাই, আসলে ধস পড়ার কারণটা কি?
দশ পড়ার কারণ আপনি দিন যাচ্ছে, পুরান পেঁয়াজের প্রতি আস্থা উঠে যাচ্ছে মানে ক্রেতাদের, এই জন্য ভাই চাহিদা কমে যাচ্ছে, এই কারণে বাজারটা একটু পড়ে গেছে। হাটে ঘাটে আমদামি ভালো, এই কারণে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং পেঁয়াজের চাহিদা আগের থেকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের চাহিদা আমদানি মানে চাহিদা থেকে আমদানি বেশি হওয়ার কারণে আপনার বেচা বিক্রিও কম, কাস্টমারও কম, হাটের বাজার একটু কমেছে। আর আমাদের এখানে দেখা গেছে সকাল হইতে কোনো কাস্টমারই দেখতেছি না, কোনো দামই বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই,
ব্যবসায়িক মাসুদ রানা, আপনার কাছ থেকে আমি আর একটা বার্তা নিতে চাই যে মুড়ি কাটা মুড়ি কাটা পেঁয়াজ দিয়ে কি বাজার দমিয়ে দেওয়া যাবে?
অবশ্যই ভাই, মানে মাত্র গেল গেল দুই একদিনে আপনার সতেরো আঠারো বস্তা নতুন পেঁয়াজ শ্যামবাজারে ঢুকছে, তাতেই আপনার মনে করেন পার কেজি প্রতি দশ টাকা কমে গেছে
মানে
একদিনের ব্যবধানে, একদিনের ব্যবধানে।
একদিনের ব্যবধানে? তার মানে বোঝা যাচ্ছে মুড়ি কাটা আসলে বাজার দমে যাবে, ধসে যাবে।
অবশ্যই কমে যাবে, অবশ্যই কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন আলুর ক্ষেত্রে কি সেম?
হ্যাঁ সেম সেমই অবস্থা, নতুন আলু উঠলে আর পুরান আলু কেউ ধরতে চায় না।
ধরতে চায় না। আর রসুনের বাজার কি সেম?
রসুনের বাজার বিগত দুই তিন দিন একটু ভালো ছিল, আবার বাজার কমে গেছে।
আবার বাজার কমে গেছে।
জি,
সব মিলিয়ে এই যে রসুনের পিছনে রসুন রেখেছেন, আমরা পেঁয়াজের বিষয়টা আমরা প্রতিনিয়ত জানি, কৃষক এখন প্রশ্ন রাখছে রসুনের উপরে সবার আগে, বলছে পেঁয়াজ শেষ পর্যায়ে দাম আমরা পাইতে পারি, আজকে না পাইলে কালকে হয়তো পাইতে পারি, কিন্তু রসুনের বাজারটা আসলে কিভাবে দেখছেন?
রসুন এই বছর পুরো বছরটাই ভাই রসুন যারা রাখছে ব্যাপারীও লস, কৃষকও লস। মানে লস বলতে ভাই মানে মাইনা নেওয়া যায় না এরকম লস,
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই,
মানে মন প্রতি সাত আটশো টাকা লস।
মন প্রতি সাত আটশো টাকা লস।
জি ভাই, দেখা গেছে কাঁচা সিজনে আপনার সত্তর টাকা আশি টাকা বিক্রি হয়েছে, সেই রসুন আপনার রাখি করে বছর শেষে এখনো বিক্রি করতেছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
আর আমরা যতটুকু বার্তা নিয়েছি, রসুনের পার কেজি একশো পঁচিশ টাকা কেজি ছিল, তখন কিন্তু রসুন রাখি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখনই রাখি শুরু হয়েছে। কারণ আপনার দেখা গেছে প্রথম প্রথম তো মালগুলা আপনার রাখা যায় না, ওগুলো আপনার মনে করেন দেখা গেছে খেতে পা ভুলে গেলাম, হ্যাঁ খেতে দেখা গেছে প্রথম প্রথম কাঁচা থাকে, বেশি কাঁচা থাকে, আর ওটা আপনার রাখি করলে নষ্ট হয়ে যায়, দেখা গেছে কালো হয়ে যায়, নয়তো কোষা খুলে যায়।
খেতে পাহারা।
এই জন্য শেষ পর্যায়ে কৃষকরা শেষ পর্যায়ের মালটাই আপনার রাখি করে সব, মানে সব ক্ষেত্রে, যে আলুটা, পেঁয়াজটা, আদা রসুন এগুলো আপনার শেষ পর্যায়টাই রাখি করে। তো রসুনের ব্যাপারটাও সেম সেরকমই করছিল, কিন্তু কৃষকও লস আর ব্যাপারীদেরও লস।
আচ্ছা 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 আচ্ছা। আর আলু নিয়ে তো লস খাচ্ছে।
আলু তো ভাই এবছর পুরোটাই তিন চার দিন বাজারটা ভালো ছিল, কৃষক একটু হাসতে শুরু করলো, এরপর আবার বাজার ধস।
জি জি, আবার ধস।
জি ভাই।
ধস ছাড়া কি কোনো কথা নেই ভাই?
না না ভাই, বাংলাদেশে ভাই কি বলবো, কৃষক যে কি পরিমাণ লসের মধ্যে আছে এটা মানে তদারকি না করলে ভাই, তাদের যদি ভাই আমরা তারা তারা যদি আমাদের প্রতি নির্ভরশীল না হয় তাহলে তারা চাষাবাদ কিভাবে করবে ভাই? তাদেরও তো আমাকে আস্থা যোগাতে হবে যে তারা যে ফসল ফলাতেছে, কেমন খরচ হইতেছে, কিভাবে উৎপাদন করতেছে, সার, কীটনাশক, লেবার, এগুলার দিকে তো আমাদের খেয়াল রাখা উচিত।
জি জি জি।
শুধু বাজার মনিটরিং করলে তো হবে না, বীজ, সার, ঔষধ এগুলার প্রতি তদারকি করা উচিত।
আচ্ছা, সে বিষয়ে কি গভর্নমেন্ট দেখছেন?
না ভাই, সেই বিষয়ে গভর্নমেন্ট দেখতেছে না।
আচ্ছা আচ্ছা, আমরা আরো একটু জানবো আপনার কাছ থেকে। পেঁয়াজ, এই পেঁয়াজের পেঁয়াজ নিয়ে যত সব মাতামাতি শুরু হচ্ছে এখন, বিগত কয়েকদিন ছিল এলসি নিয়ে মাতামাতি, আর এখন মাতামাতি শুরু হয়েছে যে ওই যে মুড়ি কাটা নিয়ে, এখন আসেই নাই ভাই, তাহলে এত মাতামাতি কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ নিয়া, হ্যাঁ মুড়ি কাটা পেঁয়াজ নিয়া। আরে ভাই গুজবের দেশ তো, আমাদের দেশে গুজবে মানুষ গুজবে কান দেয় বেশি। মুড়ি কাটা পেঁয়াজ দেখা গেছে আপনার খাওয়ার উপযোগী হইতে এখনো পনেরো বিশ দিন সময় লাগবে, তার আগে মনে করেন বাজার ধস পড়ে গেছে। পুরান পেঁয়াজের প্রতি ক্রেতা ভোক্তারা আস্থা হারায় ফেলতেছে দিন দিন
আচ্ছা আচ্ছা, দিন দিন।
দিন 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 যাচ্ছে, আস্থা হারাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা কি ভাইজান সামনে আসলে আগাইতে পারবো এভাবে?
জি ভাই, এভাবে দেখা গেছে ভাবছিলাম যে এলসি না ঢুকলে মুড়ি কাটা পেঁয়াজ আলারা কিছু দাম পাবে, কিন্তু যে অবস্থা দেখতেছি ভাই কি হয় বলা যায় না।
কি হয় বলা যায় না।
না ভাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর মুড়ি কাটার বাজারটা হচ্ছে আপনার আমদানি রপ্তানির উপর নির্ভর করে। দেখা গেছে আমদানি ভালো হলে বাজারটা কমে যায়, আমদানি একটু কম হলে বাজারটা বৃদ্ধি হয়।
আজকের এই দেশি পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
এটা বিক্রি হয়েছে ভাই পঁচাত্তর টাকা থেকে নব্বই টাকা, মাথা নব্বই টাকা।
এই যে এটা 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 মোটা,
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে আপনার ছিয়াশি টাকা বিক্রি হয়েছে এটা।
আর এটা,
আর ওটা বিক্রি হয়েছে বিক্রি হয়েছে আপনার তিরাশি চৌরাশি টাকা।
আর এই পাশেরটা ভাই, এই পাশেরটা
এটা বিক্রি হয়েছে অষ্টআশি টাকা আজকের বাজার।
আচ্ছা আজকের বাজারে এটা এটা কোথাকার?
এটা হচ্ছে ফরিদপুরের বাছাই করা মাল।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরে বাছাই করা না।
জি জি,
আচ্ছা, আজকের হাটের খবর নিয়েছেন?
হাটেও আমদানি আছে, আবার হাটে আপনার দেখা গেছে ব্যাপারীরা প্রতিনিয়ত লস খাওয়ার কারণে তারা কেউ ধরতেছে না পেঁয়াজ, ভয়ে ভয়ে ধরতেছে না, হাটের বাজার একটু কম।
ভয় ধরতেছে না, হাটের বাজার একটু কম। তার মানে এখন যারা পেঁয়াজি ব্যবসা করছেন না, আর হাটের বাজার কি আপনাদেরকে বলেছিলেন যে আমরা আজকে এত টাকা এত টাকা পার মন কিনা বেচা করছি, ব্যবসা করছি?
হ্যাঁ অবশ্যই বলছে, পার মন আপনার যেটা বিশ পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে আঠাইশশো টাকা থেকে একত্রিশশো টাকা, আর গড় শার্ট বিক্রি হয়েছে বত্রিশশো টাকা থেকে হাই মাথা বিক্রি হয়েছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই ব্যবসা মানে ব্যবসায়িক যে একটা লাইফ সবারই থাকে, কিংবা ব্যবসায়ীদের একটা অভিজ্ঞতা থাকে যে ব্যবসা করতে করতে যে কোনো যে যেটার উপরে এক্সপিরিয়েন্স করে তার প্রতি তার অভিজ্ঞতা হয়ে যায়।
এটা হচ্ছে আজকের বাজার, হাটের বাজার। হ্যাঁ ভাই,
সো আপনারা মনে হয় তো আমার মনে হয় নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা নিয়ে একটু কিছুটা এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে এই এই বিষয়টি আপনার অভিজ্ঞতা থেকে আমরা জানতে চাই, বার্তা নিতে চাই আপনার কাছ থেকে, দেশের বাজারে রসুন আর আলুর বাজার কি বাড়বে?
না ভাই, এই বছর আর বাড়ার কোনো চান্স নাই, আমি শিওর। আর যারা রাখি করছে ব্যাপারীদেরকে বলতে চাই, যাদের হাতে এখনও পেঁয়াজ আলু আছে আপনারা বিক্রি করে ফেলেন, এখন আর রাখার সময় নাই। আর রাখলে যে বাজার বৃদ্ধি হবে তেমনটাও না, তেমন কোনো সম্ভাবনা নাই,
তেমন কোনো সম্ভাবনাও নাই।
নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা নাই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি সম্ভাবনা আছে এটা জানাবেন।
বাড়ার কোনো সম্ভাবনা নাই। দেখা গেছে এখন মৌসুমি ফসল, মৌসুমের যেটা মৌসুমে নতুন মাল চলে আসবে মার্কেটে, যেমন আলু পেঁয়াজ, এগুলো হচ্ছে মৌসুম। দেখা গেছে পুরান মৌসুম শেষ, এখন নতুন মৌসুমে মুড়ি কাটা নতুন পেঁয়াজ উঠবে, তারপর নতুন আলু উঠবে। দেখা গেছে বাজার আরও কমার সম্ভাবনাই বেশি।
আচ্ছা, রসুন আজকে কত কত বিক্রি চলছে?
রসুন বিক্রি হয়েছে আপনার তেতাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
আর আর আলু কত কত বিক্রি চলছে?
আলু বিক্রি দেখা গেছে বিগত দুই তিন দিন আগে ছিল আঠারো উনিশ টাকা, বিশ টাকাও রাজশাহী ভালোটা বিক্রি করছে, কিন্তু আজকে দুই দিন ধরে আবার বাজার একটু কম,
আচ্ছা আচ্ছা, আজকে দিন ধরে
বাজার একটু কম, পনেরো টাকা থেকে সতেরো টাকা।
মানে পার কেজি যাচ্ছে।
হ্যাঁ, পার কেজি পনেরো টাকা থেকে সতেরো টাকা গেছে।
আচ্ছা ঠিক আছে মাসুদ রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।
ধন্যবাদ।